বন্ধুরা, বঙ্গলালনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। তো আজ একটা স্পেশাল মানুষের স্পেশাল দিন, সেটা হলো আমার ছেলে রাজদীপের আজ জন্মদিন। আর সকাল থেকেই আকাশটা বেশ রোদ উঠেছিল, আবার মাঝে মাঝে দেখো কিরকম মেঘলা মেঘ মেঘ করছে। তো সবকিছু মিলিয়েই সকাল থেকে আজকে বাড়িতে বিশাল তোড়জোড়। সকালে লুচি, চানা এই সমস্ত কিছু সকালে ব্রেকফাস্টে করেছিলাম। তারপরে পায়েস বসিয়েছিলাম, সেই পায়েসটা আগে ঠাকুরের কাছে নিবেদন করেছি, করে তারপরে ছেলের মুখে দিয়েছি। পাঁচ রকমের মিষ্টি ছিল, আর ওর জন্য প্লেটে সাজিয়ে দিয়েছিলাম চিপস আর একটু ক্যাডবেরি দিয়েছিলাম। পাঁচ রকমের মিষ্টি আর পায়েস দিয়ে ধান দিয়ে প্রদীপের তাপ দিয়ে ওকে আমরা, আমি, ওর বাবা, ওর ঠাকুমা তিনজনে আশীর্বাদ করেছি। আমরা এই কয়জনই ফ্যামিলি মেম্বার। তো ছোট্ট করেই ঘরোয়াভাবে ওর জন্মদিনের অনুষ্ঠান আমরা পালন করেছি। তারপরে দুপুরবেলা রান্নাবান্না হয়েছে, পাঁচ রকমের ভাজা করেছিলাম, আর ও যা যা খেতে ভালোবাসে মাছ করেছিলাম আর চিকেন করেছিলাম। বেশি ঝামেলা করিনি, কারণ ও খাবেও না, আমি খুব ভালো করেই জানি। আর তো এই সমস্ত কিছু রান্নাবান্না করেছিলাম। করার পরে আমি তারপরে চলে গেছিলাম, আমার যেহেতু একটা যোগা ক্লাস ছিল সেদিন আমাকে করাতেই হতো, না করালেই নয়। তো তাড়াতাড়ি ক্লাসটা রেখেছিলাম। ক্লাসটা করিয়ে ফেরার পথে আমি ওর জন্য, ওর বাবাও ছিল, ও ছিল, তিনজনে মিলেই ওর কেকটা অর্ডার দেওয়া ছিল, সেই কেকটা এনে বাড়িতে নিয়ে এসে কেকটা কাটা হলো। আমরা, ওর বাবা, ঠাকুমা, আমি, আমরা চারজনে মিলেই মানে এই কেক কাটার সময়টা এনজয় করেছি। ও কেক কেটেছে, কেটে খুব আনন্দ করেছে, সকলকে খাইয়েছে, ছবি তুলেছে, সেলফি তোলা হয়েছে, অনেক ভিডিও শ্যুট করা হয়েছে। তো তারপর কেক ঠেক কেটে তা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে দেখছি আকাশ আবার মেঘলা করে এসেছে। আর ওখানে যে গঙ্গা রয়েছে, সেই গঙ্গার সামনেটা এত ভালো লাগছিল। তো আমি ভাবলাম এটা কালারিংয়ে ভিডিও না করে যদি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করা যায় তো কিরকম লাগবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আমি দক্ষিণেশ্বরের টোটাল ভিডিওটাকে শ্যুট করেছি।
প্রদীপের আঁচ দাও, তাপ দাও,
তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না কিরকম লাগছে।
একটু বুকে দিয়ে দাও। হ্যাঁ, এবার একটু পায়েস খাইয়ে দাও।
আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যখন দক্ষিণেশ্বরের মন্দির, ওখানের আকাশ, মেঘলা আকাশ, গঙ্গা, যখন আমি ভিডিওগুলো তুলছিলাম, আমার যেন মনে হচ্ছে সেই পুরনো রানী রাসমণি, রামকৃষ্ণ দেব, সারদা মার সময় যেন ফিরে চলে গেছিলাম।
আরে থামো তো। নতুন গেঞ্জি পরে।
কারণ এত সুন্দর লাগছিল, আমার মনে হয় এই মেঘলাচ্ছন্ন বিকেলটা, সন্ধেটা যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে না তুলে আমি যদি কালারিংয়ে করতাম হয়তো এতটা সুন্দর লাগতো না। তো যাই হোক, তোমরা জানিও কিরকম লাগলো। তো আকাশটা মেঘমেঘ করে আসছিল, যদি দুম করে বৃষ্টি নামে, আমাদের কাছে ছাতা কোনো কিছুই ছিল না, জাস্ট বাইক নিয়ে একটু বেরিয়ে গেছিলাম। তো ওখান থেকে তাড়াতাড়ি করে একটুখানি ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, তো সেখানে কোনো ভিডিও করতে পারিনি। তো তাড়াতাড়ি ওখানে দর্শন করে বেরিয়ে চলে এসেছিলাম। আসার পথে একটা রেস্টুরেন্টে গেছিলাম, গিয়ে একটু সন্ধেবেলার <coughs> একটু সন্ধেবেলা একটু ইভিনিং স্ন্যাকিং করলাম, করে ঠোরে তারপরে বাড়ির দিকে চলে এসেছিলাম। কারণ ভারী কোনো কিছু খাইনি, রাতে ডিনারটা কম মানে বাইরে করিনি, কারণ ঘরে অনেক রান্নাবান্না ছিল, তো সেগুলো আবার রেখে দেবো, তো সেই জন্য রাতে ডিনার করিনি, জাস্ট ইভিনিং স্ন্যাকিং করে বাড়ির দিকে চলে এসেছিলাম।
আগে মোমবাতিটা নেভা।
আর আমরা যে রেস্টুরেন্টে গেছিলাম সেই রেস্টুরেন্টে এত সুন্দর একটা অ্যাকোরিয়াম ছিল, মাছগুলো এত সুন্দর সুন্দর ছিল, তো শেষ পর্যন্ত সেই অ্যাকোরিয়ামটার একটা ভিডিও না তুলেই পারলাম না, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে Share করলাম, তোমরা জানিও কীরকম লাগলো।
ঠাম্মা হাততালি দাও। To you.
আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদম ভুলো না।
ও আগেই চেটে খেয়ে নিচ্ছে, কেটে আগে দেবে কি?
ছোট্ট করে তোমাদের কাছে তুলে ধরলাম আজকের আমার এই স্পেশাল দিনের একটা ভিডিও, একটা আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ তোমরাও আমার পরিবারের একটা অংশ, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করলাম। আশা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই মেক শিওর করো, লাইক দিও, কমেন্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও।
তোমরা ওকে খাইয়ে দাও, তুমি খাও।
আমার তরফ থেকেও তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
নিজের কেক নিজেই খেয়ে নিয়েছে যা।
তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।
হুম, স্ট্রবেরি ওরই পছন্দ, স্ট্রবেরি।
টাটা।
এই কেকগুলো ওরা মেশিনে করে না গো।
হুম।
Yeah, yeah. Uh, it gets confusing when you say you love me, then you say that we're just friends. You must be thinking this is just a game. I'm not interested to play. I'm looking for something real. Won't you tell me how you feel? What your true intentions are? Boy, you'll have to raise the bar if you want me, baby. Something needs to change. I'm done wondering. I want clarity. No more wicked ways. Love me or leave me, yeah. Love me.